আমরা মা তারা এক্সপ্রেসে উঠে পড়েছি, আর আমাদের
আর ট্রেনে ওঠার পরে দাঁড়ানোরও জায়গা নেই, তাই বসে পড়েছি ওপরে।
হ্যাঁ দাঁড়ানোর তো জায়গা নেই, সবাই মেঝেতেও বসে পড়েছে ট্রেনের।
আমি আর আহিরি খুব কষ্ট করে সবাই যাচ্ছে, আমরা উপরে বাংকারে বসে আছি।
আর কিন্তু বাংকারটা আবার গদি নয়, মানে এই যে রডের মতো, এটা পেছনে যা লাগছে।
বোর্ডে লোহা রড পুরো, পেছনটা পুরো ব্যথা হয়ে যাচ্ছে, মাথাটাও সোজা করতে পারছি না।
আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, এটা VIP LINE. এইদিকে
VIP লাইনের টিকিটও কাটা হয়ে গেছে। আর আমাদের ঢোকার জায়গাটা এখান দিয়ে স্ট্রেট, আমরা একদম মন্দিরে ঢুকে যাবো এখান দিয়ে।
সোজা সামনে স্ট্রেট।
আর জেনারেল লাইনটা হচ্ছে ওই যে দেখো কি ভিড়।
হ্যাঁ, আর জেনারেল লাইনটা এতটা পুরো ঘুরে।
চলে এসেছি একদম মন্দিরের সামনে, লাইনটা আর একটু ঘুরছে, সামনে ঘুরেই গেলেই মন্দির।
জয় মা তারা।
জয় মা তারা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, প্রচুর রোদ।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। খুব খুব সুন্দর পুজো হয়েছে, মানে দেখে তো মানে মন ভরে গেছে। আর সামনে গিয়ে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায় মানুষ, সেটা তো স্বাভাবিক, তখন আর কিছু চাওয়া যায় না। সৌরিকদা বলছে তারাপীঠে গেছিস পুজো দে, সব অসভ্যতা করিস না।
অসভ্যতামি মানে একটা একটা মানে সুইমিং পুলে নামছি, এটা অসভ্যতামি? হ্যাঁ, হোটেল বুক করেছি এত দাম দিয়ে খরচা করে সুইমিং পুলে নামবো না, অসভ্যতামি এটা।
মানে পুজো দিতে এসছো না সুইমিং পুলে নামতে এসছো, এটাই ব্যাপার। Thank you. আমরা সবাই মিলে খুব পুলে মজা করছি।
Thank you so much.
কোনো সিন নেই,
এটা ধরে একটা ফেলো, তোলো, এটা ফেলো,
একটু দেখি, দাঁড়া, এই দেখ তুই।
হবে না কোনো সিন নেই, কোনো কোনো আরে কোনো নেই, এটা অসভ্য।
ফেলো, এটা ফেলো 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 ফেলো।
Hello everyone, welcome back to ShubhoAhiriVlogs and a very good morning to all of you. আজকে সানডে আর এখন বাজে সকাল ছটা। আমি রেডি হয়ে গেছি, পাঞ্জাবি পরে নিয়েছি। আজকে আমরা যাব তারা মায়ের পুজো দিতে। আইরি এদিকে রেডি হচ্ছে,
অলমোস্ট রেডি হয়ে গেছি, স্নান করে এই শাড়িটা পরেছি আজকে, সাদা শাড়ি লাল পাড়, আর শুভ পরেছে একটা রেড পাঞ্জাবি। তো আমরা এখন যাব তারা মায়ের পুজো দিতে, তাই জন্য ভীষণ খুশি মনটা।
আর আজকে প্রচুর ভিড়ও হবে বলেছে।
আর হ্যাঁ, কালকেই বলছিল রাত্রিবেলা, কাল তো স্যাটারডে ছিল, তো কালকেও ভিড় হয়েছিল প্রচুর।
সেটাই, রেডি হলেই আমরা তাড়াতাড়ি করে বেরোবো। আর বাইরের ওয়েদারটা শুধু দেখো, বাবা পুরো কুয়াশা, এত ফগ, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দিকটা পুরো অন্ধকার হয়ে আছে এখনো। সকাল অলমোস্ট সাড়ে ছটা বাজতে যায়। দারুণ রোদ নেই, কিছু নেই, এর মধ্যেই তাড়াতাড়ি বেরোতে হবে। চলো তাহলে, রেডি?
রেডি আমি একদম।
ও
বাপরে কি কুয়াশা দেখো, কিছু দেখা যাচ্ছে না।
বাপরে, বাইরে বেরিয়ে তো অন্ধকার মনে হচ্ছে পুরো,
হ্যাঁ প্রচুর কুয়াশা, এদিকে তো কিছু দেখাই যাচ্ছে না।
পুরো কুয়াশায় ভর্তি।
এই পেয়ে গেছে, পেয়ে গেছে,
ও টোটো পেয়ে গেছে অলরেডি, আর রেডি ছিল তো মনে হচ্ছে টোটো। ও বাবা দেখছে কি, টাটা, ওই আসছে। বাবা সামনে দিয়ে রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ভর্তি। সামনে গাড়িগুলো দেখা যাচ্ছে না, একদম কাছে এলে তারপর বোঝা যাচ্ছে। পৌঁছে গেছি আমরা তারামা সরণিতে, সামনে যাব এখন, সোজা গেলেই মন্দির।
দাঁড়া দাঁড়া বাবা, প্রচুর অটো।
কিন্তু প্রচুর ভিড়।
হ্যাঁ সে তো হবেই, সব সময় ভিড় থাকে।
চলে এসেছি আমরা বাসন্তী পূজা ভান্ডারে। ভেতরে এখানে আমাদের ঠাকুরমশাই বলা আছে। শঙ্কর রায়।
গোত্র লিখতে হবে?
আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, এটা VIP line. এইদিকে
ভিআইপি লাইনের টিকিটও কাটা হয়ে গেছে, এটা পাঁচশো টাকা করে, পঁচিশশো টাকা পাঁচজনের আমাদের।
ফাইভ হান্ড্রেড করে
আর আমাদের ঢোকার জায়গাটা এখান দিয়ে স্ট্রেট, আমরা একদম মন্দিরে ঢুকে যাবো এখান দিয়ে।
সোজা সামনেই স্ট্রেট।
আর জেনারেল লাইনটা হচ্ছে ওই যে দেখো কি ভিড়,
হ্যাঁ, আর জেনারেল লাইনটা এতটা পুরো ঘুরে অনেকটা
ওইদিকে এত লোক দাঁড়িয়ে, ওখানে অনেক টাইম লাগবে,
প্রচুর, এটা পুরো রাউন্ড করে যেতে হবে আমাদের, মোটামুটি তাও এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমাদের বলেছে হয়ে যাবে, কিন্তু জেনারেল লাইনে দাঁড়ালে পাঁচ থেকে ছ ঘন্টা মিনিমাম লাগবে, প্রচুর লোক ওখানে।
হ্যাঁ,
আমরা অলরেডি ঢুকে পড়েছি ভেতরে, ভিড়টা দেখো শুধু। ভিআইপি লাইনেও কিন্তু ভালোই ভিড় আছে,
ভিআইপি লাইনও এইদিকে রেড কালারের একটা গেট আছে না, ওটা দিয়ে ভেতর ভেতরে ঢুকে যাচ্ছে, ওটা আলাদা জেনারেল।
আর জেনারেল লাইনটা ওই দিক দিয়ে চলে যাচ্ছে, প্রচুর ভিড় জেনারেল লাইনে।
হ্যাঁ, পুরো ঘুরছে,
লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছে, তাই বসে পড়েছে। একদিকে সুবিধা আছে এখানে বসার জায়গা আছে, হাঁটতে হাঁটতে যখন লাইনে হাঁপিয়ে যাবে সবাই বসে পড়বে।
এটাও আবার ঘুরতে হবে। হ্যাঁ, বসার জায়গাও দুটো পাঁচশো তলায় কোথায় এবার একসাথেই বুঝবো কি করে?
হ্যাঁ
দুটো পাঁচশো একসাথে আর দুটো আলাদা আলাদা দেবে তো, তাহলে তো আমরা হাতে নিতে পারতাম। আর এটা না না
করা যাবে এখন এটা। তাহলে পাঁচশোটা তুমি নাও, আমি আড়াইশোটা ধরছি।
না না, সে সবাই মিলেই ধরবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ধরো যারা আলাদা আলাদা পুজো দিয়েছে সেটা বুঝবে কি করে?
এর মধ্যে লেখা আছে নিশ্চয়ই, দেখতে হবে সেটা।
জুনি নাম লেখা।
চলে এসেছি একদম মন্দিরের সামনে, লাইনটা আর একটু ঘুরছে, সামনে ঘুরেই গেলেই মন্দির। মা জুনি তন্ময় সবাই ঘেমে গেছে একদম গরম স্নানে। চলো, আর কতক্ষণ লাগবে বললো?
আধ ঘন্টা বললেন, মশাই বললেন আধ ঘন্টা আছে।
আর আধ ঘন্টা, আধ ঘন্টা। জয় মা তারা।
এখানে সব ফোন জমা নিচ্ছে, এখানে জমা দিতে হবে।
সবাই ফোন জমা দিচ্ছে ও টোকেন নাম্বার দিয়ে। জয় মা তারা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে,
মানে সকালে তো ছিল না, এখন অসম্ভব রোদ।
এখন রোদ হয়েছে, প্রচুর রোদ।
খুব খুব সুন্দর পুজো হয়েছে, মানে দেখে তো মানে মন ভরে গেছে। আর সামনে গিয়ে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায় মানুষ, সেটা তো স্বাভাবিক, তখন আর কিছু চাওয়া যায় না, মানে সেটা তো ভগবান জানেই যে কার কি ইচ্ছা, কিন্তু মানে সামনে গিয়ে সবাই ব্ল্যাঙ্ক হয়ে যায়। আর আমরা এখন শিব মন্দিরেও যাবো, আর প্রসাদও খেয়েছি অল্প একটু করে, আর তারপর তো তোমার আলতা দিলাম মায়ের পায়ে, ভীষণ ভালো লাগলো পুজো দিয়ে।
কোনটা পছন্দ হচ্ছে?
এই ফ্রেমটাই বেশি সুন্দর লাগছে ঠাকুরের, এটাই নেব। ফোনটা ভালো করে দেখুন, হ্যাঁ খুব সুন্দর।
এটা দারুণ লাগছে, এই ফ্রেমটা খুব সুন্দর।
হুম,
আমরা কালকে যে রেস্টুরেন্টে বসে ল্যাংচা খেয়েছি সেখানে বসে এখন কচুরি খাচ্ছি, গরম গরম কচুরি, আলুর তরকারি, প্রচুর খিদে পেয়েছে, এখানে খাবো এখন।
প্রচন্ড খিদে পেয়ে গেছে সবারই। হ্যাঁ, লুচি, আলুর তরকারি, আর এখানে প্যাকেট ভর্তি করে বাড়ির জন্য ল্যাংচা নেওয়া হয়েছে, কালো জাম নেওয়া হয়েছে।
এই জাস্ট হোটেলে এসেছি, বাইরে বিভৎস গরম, সকালবেলা যা ঠান্ডা ছিল ওয়েদারটা এখন তত গরম।
এইভাবে এই পাটা নিয়ে তুমি বিছানায় উঠে
এবার ফ্রেশ হও সবাই,
হ্যাঁ, মানে প্রচন্ড গরম বাইরে, বলছে কখন যাবো গিয়ে পুলে ঝাঁপাবো আর কি। তো এসে বসে পড়েছি একটু, মানে আর পারছি না, চেঞ্জ করবো।
মানে এসেই এসি চালিয়ে একদম শুয়ে পড়েছে, বসে কোথায়?
হ্যাঁ বসে পড়েছি।
চেঞ্জ করে সবাই যাবো পুলে।
ফ্রেশ হয়ে বসে পড়েছি, আর তার সাথে একটা চিলি ফিশ অর্ডার করেছি। এই রেস্টুরেন্টের খাবারগুলো খুবই টেস্টি, তাই ভাবলাম আমরা একটু প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা খাবার খুবই ভালো।
মানে এই হোটেলের রেস্টুরেন্টের সত্যি খাবারগুলো ভালো। এই নি চিলি ফিশটা।
মানে এসছি ঘুরতে, মুখ টুকটাক না চললে হয়, কিছু না কিছু খেতেই থাকছি, খিদে পেয়ে যাচ্ছে একটু পর পর। চিলি ফিশটা দেখতেও দারুণ, এটা খাবো, খেয়ে তারপর যাবো পুলে।
আরে তাড়াতাড়ি চলো, পুলে যেতে হবে কিন্তু।
চলে এসেছি আমরা পুলে। বাবা সিঁড়িটা তো মারাত্মক, আস্তে আস্তে এসে এত রোদ আর ট্যান বললে হয় না।
এটা ভীষণ ডেঞ্জারাস, পুরো আবার গিয়ে ডিটার্ন করাতে হবে। এই পাশেই হচ্ছে পার্কিং হয়, তাও দেখে দাও সবাইকে।
এটা হ্যাঁ দারুণ, এটা পুরো পার্কিং, মানে আমরা ঢুকেছিলাম ওখান দিয়ে, অটো করে নেমেছিলাম, ওখানটা মেন গেট, রিসেপশন এইদিকে, আর তারপর স্ট্রেট চলে এলে এটা পুরো পার্কিং, পার্কিং দিয়ে চলে এসেছে পুল।
গাড়ি নিয়ে আসলেও কিন্তু কোনো প্রবলেম হবে না কারোর। আর এইখানটা আছে সুইমিং পুল।
দেখো তো ক্যাপটা পরে কেমন লাগছে, ক্যাপটা পরে কেমন লাগছে?
এই বাবা এখান থেকে ঝাঁপ মারিস না।
বাবা মা নামছে দেখো, দেখো।
সৌরিক দা
শরীর কি ভিডিও কলে
ভিডিও করে, সৌরিক দা। হ্যাঁ এই দেখো, এই তোমায় মিস করছে তো।
দেখি। ও ভাই পুলটা দেখ, আসবি কি?
সৌরিক দা বলছে তারাপীঠে গেছিস পুজো দে, এসব অসভ্যতা করিস না।
অসভ্যতামি মানে একটা একটা মানে সুইমিং পুলে নামছি, এটা অসভ্যতামি? হ্যাঁ, হোটেল বুক করেছি এত দাম দিয়ে খরচা করে সুইমিং পুলে নামবো না, অসভ্যতামি এটা।
মানে পুজো দিতে এসছো না সুইমিং পুলে নামতে এসছো, এটাই ব্যাপার।
মানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার তো স্নান করতে হবে। একদম রোদে এত কষ্ট করে গরমে গিয়ে রাস্তাঘাটে আমাকে ভেজাচ্ছে। চলে এসো, তুমি চলে এসো, আর দেরি করছো কেন?
আমি ভিডিওটা তুলি।
ও দেখো আমি সাঁতার কাটবো, ডুবকি লাগাবো,
হ্যাঁ তাহলেই হয়েছে, ছেড়ে দাও ছেড়ে দাও, চেষ্টাও করো না, ডুবে যাবে তুমি।
সাঁতার কেটে চলে এলাম কতটা।
হ্যাঁ
ও প্রচুর ডিপ।
আরে কতটা ডিপ? না না বেশি ডিপ নেই, এটা ভয় লাগছে না, অন্যগুলোর ভয় লাগে।
আর কে বলেছে মাথার ওপর অব্দি জল উঠে গেছিল আমার, ওরা মনে হয় দেখে। এবার নামো, হ্যাঁ এগো আরেকটু, হ্যাঁ এবার যাও।
এই কিরম একটা এরকম ভিডিও স্লিপ কাটে।
বিশ্বাস হলো না তো আমার কথাটা,
ও বাবা আরো ঢুকে যাচ্ছে মনে হচ্ছে।
প্রচুর জল।
না বেশি দূর যাবো না,
আরে অ্যাটলান্টিক মহাসাগর পুরো। একটু আরেকটু, কিচ্ছু হবে না, অত টেনশন নিচ্ছ কি?
না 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 বেশি দূর যাবো না, ভয় লাগে আমার। না না করো না করো না, এই করো না, ডুব ডুববো না, ডুববো করো না করো না করো না। জলটা ক্লোরিন ওয়াটার খাইয়ে দেবে।
তো ক্লোরিন ওয়াটার সবাই খাচ্ছে।
প্রথমটা একটু ঠান্ডা লাগছে না, তারপরে আবার ঠিক। কোনো সিন নেই,
এটা ধরে একটা ফেলো, তোলো, একটা ফেলো,
একটু দেখি, দাঁড়া, এই দেখ শরীর
হবে না কোনো সিন নেই। করো না করো না করো না, আরে করো না, এটা অসম্ভব।
ফেলো, একটা ফেলো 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 ফেলো।
দাঁড়া দিচ্ছি।
শুভ দাদাদের পেয়েছে, দাদারা বলেছে সাবস্ক্রাইব করে দেবে, আর শুভ বলছে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে।
অবশ্যই
দাদারা বলেছে করে দেবে, ছজন করেছে, বলেছে করে দেবে।
Like, share, subscribe.
Thank you. আমরা সবাই মিলে খুব পুলে মজা করছি।
Thank you so much. সবাই এত ভালোবাসা দেয় যেখানেই যাই। আজকে সবাই চিনুক না চিনুক, এখানে নতুন চেনাশোনা হয়েছে, যারা পুরনো চেনাশোনা মাঝ রাস্তায় ধরে আমাদের হাগ করেছে, এত কিছু বলেছে, মানে সেটার জন্য thank you so much সবাইকে।
সুইমিং পুল থেকে রুমে চলে এসেছি, আর রুমে এখন আমাদের লাঞ্চটাও দিয়ে গেছে দুপুরে।
লাঞ্চে হচ্ছে গিয়ে আজকে বাসমতি রাইস, এটা হচ্ছে, এটা কি পমফ্রেট,
পমফ্রেট, এটা
পমফ্রেট মশালা।
এটা চিংড়ি, এটা পমফ্রেট, এটাও চিংড়ি, এটা সালাড।
চিংড়ি, এটাও পমফ্রেট, এটাও চিংড়ি আর সালাড।
এটা আমরা এখন সবাই মিলে খাবো। আর মা জুনি তন্ময় আজকে বেরিয়ে যাবে, প্রচুর অফিস করে।
থেকে যাও থেকে যাও, বারবার বলছি থেকে যাও।
না না, অফিস আছে।
মায়েরও অফিস কালকে সোমবার, তারপর শুভর আর আমি আর কি।
আমার তো কোনো চাপ নেই, আমি তো সব দিক থেকে, আমার অফিস থাক চাই না থাক, আমি আমার মতো অ্যাডজাস্ট করে নিয়ে নেব।
না আমরা আমাদেরও কালকে ট্রেন হচ্ছে সাড়ে বারোটার সময়, বারোটা পনেরোর সময়। ওয়েটিং লিস্ট ছিল, সেটা কনফার্ম হয়নি, তো ওরা ভাবছে জেনারেলেই
ওটাই তো সমস্যা,
আমরা জেনারেলি এরকম এরকম ঝিকির ঝিকির করতে করতে যাবো।
যাবে। আর আমার আর শুভ
ওটাই আমার খুব
বাকি
ট্রেনটা হচ্ছে
খারাপ লাগছে, ওটাই আমার খারাপ লাগছে।
ভাতটা
আমাদেরটাও ওয়েটিং লিস্ট কালকেরটা, কিন্তু আমার খারাপ লাগছে ওরাও
কিন্তু ওটা তিন চারে, আর ওদেরটা ছিল হচ্ছে পনেরো ষোলোতে।
পনেরো ষোলো আর সতেরো, কিন্তু ওটাই আমার খারাপ লাগছে একসঙ্গে।
আরে এত লোক এসেছে এই টাইমটায় সবাই পুজো দিতে।
হোলি, হোলির পরের দিন ফ্রাইডে স্যাটারডে সানডে পরপর তিন দিন ছুটির দিন সবাই চলে এসছে, ওটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যাঁ
আজকে প্রচুর রাশ।
আর আচ্ছা, আগে লাঞ্চটা করে নে।
সুমন
হয়ে গেছে রেডি?
চলছে চলছে চলছে।
মা জুনি আর তন্ময় বেরিয়ে যাচ্ছে। পাঁচটার সময় ট্রেন আছে গণদেবতা এক্সপ্রেস, কিন্তু আবার কনফার্ম হয়ে জেনারেল, এটাই হচ্ছে টেনশনের
এটা
কিন্তু সব থেকে খারাপ
ব্যাপার।
একটু টেনশন আছে।
ব্যাপার, আমাদের টিকিটটা কনফার্ম হয়নি, বা জেনারেল টিকিট কেটে জেনারেলে উঠতে হবে।
সাবধানে যাস, আর কোনো অসুবিধা হলে ফোন করিস।
বাই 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 বাই, সাবধানে থেকো তোমরাও। বাই বাই বাই।
হ্যাঁ ঠিক আছে, সবারই অফিস কালকে।
একদম
ঠিক আছে, ফোন করো বাড়ি পৌঁছে।
আমি আর আহিরি থাকছি, মা জুনি তন্ময় বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যা বাকি থাকবে নিয়ে যাব। সাবধানে যাও।
ও
কোনো ফ্রিজে ল্যাংচা আর কালো জামগুলো আছে, সেগুলো নিয়ে যেতে হবে।
এই তো পুরো ল্যাংচা স্টোর।
ফুল ল্যাংচা।
টাটা।
টাটা, সাবধানে থাকিস।
একদম, হ্যাঁ তোমরা সাবধানে যাও।
তুমি ওই বাদিকটা ওই যে ওই
টোটো চলে এসছে, মা জুনি তন্ময় টোটোয় উঠছে। তো সকালে আসোনি, ব্যাস তুমি তো মানে ঘুমিয়ে পড়েছো।
তুমি তো একদম সেরা ইয়ে করে ঘুমোচ্ছিলে, তোমার আওয়াজ শুনেই বুঝে গেছি।
আজকে সকালে আমরা পুজো দিতে গেছি অন্য অটোতে।
বুঝতে পারোনি? ফোন করছি তোমায় কতবার।
Tata tata. একজন পুচকু চলে এসছে আবার।
মেলা সব
মা জুনি তন্ময়কে টোটো উঠিয়েছি, পাশের দোকানেই একজন চলে এসছে আবার। ওদিকে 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 চলো, আসো, দোকান খুলেছে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া দিচ্ছি। কোন বিস্কুট খায় ও?
বিস্কুট এই ইয়েগুলো খাবে, ওই পাঁচ টাকা দামের ওগুলো। কত দামে বিস্কুটগুলো যাবো?
পার্লেজি।
পাঁচটা পারলে জি।
এই যে দাদা পার্লেজি খুলে নিয়েছে, ও খাবে এখন পার্লেজি।
হুম হুম।
খিদে পেয়ে গেছে নাকি? শোনা একেবারে। মারা বেরিয়ে যাওয়ার পরে মানে টানা ঘুমিয়েছি, সেই পাঁচটা থেকে আটটা অবধি ঘুমিয়েছি।
মোটেও না, আমি উঠলাম সাড়ে আটটা প্রায়, আর তুমি উঠেছো নটা সাড়ে নটায় উঠেছো।
তুমি তো আটটা থেকেই ডাকছো আমাকে।
কোথায় আমি কি করবো, মানে ঘুমোতে এসছি মনে হচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে।
প্রচন্ড টায়ার্ড, শরীর পুরো একদম ছেড়ে দিয়েছে।
হ্যাঁ টায়ার্ড তো ছিলাম, আর পুলে এত লাফাঝাপি করেছি সেটা মানে প্রচন্ড টায়ার্ড ছিলাম।
ইভেন আমরা দুদিন ধরে এই ট্রাভেল করছি, সেদিন হোলির দিন খেলা হয়েছে, আবার তারপরে পরের দিন এসছি জাস্ট।
হ্যাঁ সেটা তো হুম রেস্ট হয়, ঘুম হয়নি, মানে কালকে রাতেও আমরা মানে কতক্ষণ ঘুমিয়েছি, তিন চার ঘন্টা ঘুমিয়েছি।
আজকেও সকাল সকাল উঠে গেছি, পুজো দিতে গেছিলাম। অনেক অনেক দেরিতে ঘুমিয়েছি, তারপরেও সকালবেলা উঠেছি, পুজো দিতে গেছি।
হ্যাঁ, ভোরবেলা উঠে গেছি পাঁচটার সময়, পুজো দিতে গেছি।
তো এখন তারপর ঘুম থেকে উঠে আমরা অর্ডার করেছি চিকেন মাঞ্চাও স্যুপ।
একটু খেতে ইচ্ছা করছিল গরম গরম কিছু, তা ভাবলাম যে স্যুপই অর্ডার করি, আর এটাই আমাদের ডিনার, আর বেশি কিছু খেতে পারবো না, পেট ভর্তি।
আবার কালকে সকাল সকাল উঠতে হবে, বারোটায় ট্রেন আছে, মানে তাড়াতাড়ি তো উঠতেই হবে, রোজই উঠতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা খেয়ে নিয়েই এখন ঘুমিয়ে পড়বো।
এখন খেয়েই ঘুমাবো। গুড মর্নিং এভরিওয়ান, আমরা ঘুম থেকে উঠে এখন কফি বানাচ্ছি। এটা স্পেশাল কফি আমার আর আহিরির জন্য। আর এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও ছিল, কিন্তু সেটা আমরা নিইনি, কারণ গতকাল আমরা পুজো দিতে গেছিলাম, পুজো দিয়ে আসতে অনেকটা সময় লাগতো, প্রায় ফিরেছি বারোটা, ততক্ষণে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আর পেতাম, তাই আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা নিইনি। তো এখন কিছু একটা অর্ডার করবো, ভাবছি পুরি সবজি বা তোমার জন্য স্যান্ডউইচ বা ব্রেডও নিতে পারি।
আজকে তো আমার সোমবার।
আর হ্যাঁ, সোমবার মানডে ভেজ খেতে হবে তোমাকে। আর তার সাথে একটা জিনিস দেখো, সেটা হচ্ছে কি আমাদের ট্রেন যেটা বুকিং করেছিলাম সেটা আবার ক্যান্সেল হয়ে গেছে লাস্ট মোমেন্টে।
হুম,
মানে কবিগুরু এক্সপ্রেস বারোটা আঠেরোয় ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছে। ওয়েটিং লিস্ট আমাদের থ্রি ফোরে ছিল, একদম সামনাসামনি এসেই ক্যান্সেলটা হয়ে গেছে। কিছু তো আর করার নেই, প্রচুর রাশ, এই তিন দিন প্রচুর রাশ ছিল, তো মানে কোনো ট্রেন অ্যাভেল নেই।
হ্যাঁ, কারণ প্রচন্ড ভিড় ছিল, মানে এখানে সবাই চলে এসেছে মনে হচ্ছে, তার মধ্যে আমরাও এসেছি।
হ্যাঁ, সবাই এসছে ঘুরতে, আর কেউ ক্যান্সেলও করেনি, তাই জন্য আমাদেরটাই ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ, আর যেহেতু আমাদের সাডেন প্ল্যানও হয়, আমাদের তো আগে থেকে প্ল্যান হয় না যে টিকিটটা।
হুটহাট আমরা যখন তখন প্ল্যান করি। আমাদের এই ট্রেনটা ছিল এসি থ্রিটা, তো আমরা এখন জেনারেলে যাব। আর এর আগেও অনেকবার আমরা জেনারেলে যাওয়া আসা করেছি। আমাদের মেইন ইচ্ছাটা ছিল মায়ের কাছে ভালো করে পুজো দেওয়ার, যেটা আমরা দিতে পেরেছি।
হ্যাঁ একদমই সেটাই, মানে ইভেন হ্যাঁ
আর লাস্ট মোমেন্টে মানে আমরা যে আসার টিকিটটা কনফার্ম হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি, লাকিলি সেটাও কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ
তো হাতে এখন আমাদের প্রচুর সময়, একটু ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে পুলে ইচ্ছা আছে না আমার।
ব্রেকফাস্টটাও চলে এসেছে, নিয়ে নাও।
বাহ, পুরি আর ব্রেড, এটা কি ব্রেড?
আর ব্রেড টোস্ট, হ্যাঁ এটাই ব্রেড টোস্ট, হ্যাঁ ব্রেড বাটার।
ব্রেড। আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি রেস্টুরেন্টে, আমরা লাঞ্চ অর্ডার করেছি। আর দুপুরে মেনু আজকে আমাদের পনির বাটার মশলা আর রুটি। আর এটা টেস্টটা কিন্তু দারুণ।
আমরা মা তারা এক্সপ্রেসে উঠে পড়েছি, আর আমাদের
আর ট্রেনে ওঠার পরে দাঁড়ানোরও জায়গা নেই, তাই বসে পড়েছি ওপরে আমি আর আহিরি।
হ্যাঁ দাঁড়ানোর তো জায়গা নেই, সবাই মেঝেতেও বসে পড়েছে ট্রেনের।
খুব কষ্ট করে সবাই যাচ্ছে, আমরা উপরে বাংকারে বসে আছি।
আর কিন্তু বাংকারটা আবার গদি নয়, মানে এই যে রডের মতো, এটা পেছনে যা লাগছে
বোর্ডে লোহা রড পুরো, পেছনটা পুরো ব্যথা হয়ে যাচ্ছে, মাথাটাও সোজা করতে পারছি না।
সেটাই। আর কিছুক্ষণ, হ্যাঁ সবাই কষ্ট করে যাচ্ছে, ওরা কোনো ব্যাপার না, পৌঁছেই যাবো।
আর কিছুক্ষণের ব্যাপার, পৌঁছেই যাব। আমরা বাড়ি চলে এসেছি আর মা তারা এক্সপ্রেস আমাদের সাতটার সময় স্টেশনে ঢোকালো। আর এই জাস্ট ফ্রেশ হয়ে বসলাম, আইরি গেছে স্নানে। তো এই তারাপীঠের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা যতটা পেরেছি ট্রাই করেছি এই ডিটেলসগুলো শেয়ার করা, যাতে তোমাদের মায়ের কাছে পুজো দিতে গিয়ে কোনো অসুবিধা না হয়। তো ভালো লেগে থাকলে ব্লগটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night.